স্বাগত সবাইকে। অষ্টম শ্রেণী কষে দেখো পাঁচ পয়েন্ট এক ফাইভ পয়েন্ট ওয়ান। আজকে আমরা পাঁচ দাগের অঙ্ক থেকে শুরু করব, এটা ঠিকই, তবে এক থেকে চার দাগের অঙ্কগুলো ঠিক এর আগের ভিডিওতেই এই চ্যানেল থেকে অলরেডি আপলোড করা হয়ে গেছে। আই কার্ডে দিয়ে দিচ্ছি, ওই অঙ্কগুলো করলে আজকের ভিডিওর সাথে রিলেট করতে পারবে, অবশ্যই দেখে নেবে। চলো তাহলে আজকের অঙ্কটা কি আছে একটু দেখে নিই। নিচের সংখ্যাগুলিকে ক্ষুদ্রতম কোন ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে? ছশো পঁচিশ, দুশো, একশো আট, আপাতত তিনটে অঙ্ক নিলাম। টেকনিকটা কি? ছশো পঁচিশকে আমি উৎপাদক করব, কত দিয়ে যাবে? পাঁচ দিয়ে যাবে। তাহলে পাঁচ, পাঁচককে পাঁচ, পাঁচ দুইয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ। আবার পাঁচ দিয়ে যাবে, পাঁচ দুইয়ে দশ, পাঁচ পাঁচা পঁচিশ। আবার পাঁচ দিয়ে যাবে, পাঁচ পাঁচে পঁচিশ। তার মানে ছশো পঁচিশকে আমি লিখতে পারি five into five into five into five. কটা? চারটে ফাইভ। এইবার এইখানেই অঙ্কটার মজা, পূর্ণ ঘন, এই জায়গাটা একটু কনসেন্ট্রেট করতে হবে। পূর্ণ ঘন মানে কি? তিনটে আমাকে আসতে হবে, তিনটের জন্য আমাকে একটা নিতে হবে। তাহলে ফাইভ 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 তিনটে হয়ে গেল, একটা এক্সট্রা থাকলো। তাহলে এইটার পাশে আমি আলতো করে লিখছি আরো দুটো পাঁচ যদি আমি দিতে পারি, অর্থাৎ পাঁচ পাঁচে যদি পঁচিশ আমি যদি দিতে পারি, তাহলে দেখো তাহলে এই তিনটে পাঁচ মিলে আরো একটা নেওয়া যায় পূর্ণ ঘন করার জন্য। তাহলে বেসিক্যালি এই পঁচিশ দিয়ে এই ছশো পঁচিশকে আমার গুণ করতে হবে। গুণ করলে অটোমেটিক আমি তিনটে পাঁচ আমি তৈরি করতে পারবো। তার মানে আমাকে প্রশ্নটা বলেছে ক্ষুদ্রতম কোন ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করলে, কাকে? ছশো পঁচিশকে। তাহলে ছশো পঁচিশকে উত্তরটা এরকম ভাবে লিখতে হবে, ছশো পঁচিশকে পঁচিশ দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে। পরিষ্কার হলো? পরের গুলো নিশ্চয়ই আর অসুবিধা হবে না। পরের গুলো দেখো করছি, এইখান থেকেই শুরু করছি। দুই দিয়ে যাচ্ছে একশো, আবার দুই দিয়ে যাচ্ছে পঞ্চাশ, আবার দুই দিয়ে যাচ্ছে পঁচিশ, আবার পাঁচ দিয়ে যাচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ। ক্লিয়ার? এবার এইটাকে কিভাবে লেখা যায়? তাহলে দেখো দুশোকে আমি কিভাবে লিখতে পারি, দুশো ইকুয়াল দুই গুণ দুই গুণ দুই গুণ পাঁচ গুণ পাঁচ। এইবার আবার সেই খেয়াল করে দেখো, পূর্ণ ঘন হতে গেলে তিনটে দুই আছে, এটার জন্য আমি একটা নিতে পারবো। আবার দুটো পাঁচ আছে কিন্তু একটা নেই, তার মানে একটা পাঁচ আনতে হবে। তাহলে আমার আনসারটা সেম কি লিখতে হবে, দুশোকে পাঁচ দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে। সেম তাহলে একশো আটটা করি, খেয়াল করে দেখো তিনটে তিন আসছে, একটা নেওয়া যাবে, কিন্তু এখানে আসছে কটা? দুটো দুই, কত কম? একটা কম। তাহলে সেম একই রকম একশো আটকে দুই দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে। ক্লিয়ার? বাকি যে দুটো অঙ্ক থাকলো তোমাদের জন্য একটু ছেড়ে রাখলাম, আশা করছি পারবে। চলো নেক্সট টাইপের অঙ্ক দেখে নিই। তুমি যদি পাঁচের দাগের অঙ্কগুলো বুঝে নিতে পারো বা বুঝে যাও, তাহলে ছয়ের দাগের অঙ্কগুলো তোমার কাছে কোনো সমস্যাই নেই। একটা জায়গায় শুধু পার্থক্য, পাঁচের দাগের অঙ্ক কি ছিল, এখানে গুণ, কত দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে, এখানে ভাগ করলে ভাগফল, দুটো শব্দ শুধু চেঞ্জ হয়ে গেছে। নিয়ম চেঞ্জ হবে না, একদম না। দেখো ভালো করে, চেঞ্জ একদমই হবে না। কি দাঁড়াচ্ছে, সাত হাজারকে একই রকম পাঁচের দাগে যেরকম করেছি আমরা উৎপাদক করে যাই, তার মানে সাত হাজার লেখা যাচ্ছে কিভাবে, ইকুয়াল একটা দুটো তিনটে, দুই গুণ দুই গুণ দুই গুণ, তারপরে পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, আবার তিনটে এসছে। ক্লিয়ার? আসলো কত পরে লাস্ট সাত। খেয়াল করে দেখো আগের মতো তিনটে দুই আছে, তিনটে পাঁচ আছে, তিনটে কি নেই, যাকে তাড়িয়ে দিলে তিনটের জন্য একটা একটা নিতে পারবো, সেটা হচ্ছে এই সাত। তাড়িয়ে দেওয়া মানে কি? তাড়িয়ে দেওয়া মানে টোটালটাকে সাত দিয়ে ভাগ করা, অর্থাৎ এইটাকে ভাগ করা মানে সাত হাজারকে ভাগ করলে এই সাতটা কিন্তু আর আসবে না। সাত হাজারকে কত দিয়ে ভাগ করতে হবে? সাত দিয়ে ভাগ করতে হবে। সাত দিয়ে ভাগ করলে এই সাতটা আসবে না, অটোমেটিক্যালি তখন তিনটে দুই আসবে, তিনটে পাঁচ আসবে, পূর্ণ ঘন সংখ্যা হয়ে যাবে। তাহলে আনসারটা কি সহজ করে সব ভুলে যাও, আনসারটা কি, যেটা এক্সট্রা আসবে সেটাই তোমার আনসার। অর্থাৎ সাত হাজারকে সাত দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে। এই অঙ্কটা একটু দেখে নি, এখানেই করে দিচ্ছি দুই, দুই একে দুই, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, দুই একে দুই। তাহলে টু সিক্স সিক্স টু এই সংখ্যাটাকে দুই গুণ এগারো গুণ এগারো গুণ এগারো লিখতেই পারি। আবার সেই একই রকম নিয়ম, তিনটে এগারো এসছে, এক্সট্রা কি এসছে দুই। তাহলে তোমাকে সহজ করে বলে দিলাম আনসারটা কি দাঁড়াচ্ছে। আনসারটা হচ্ছে টু সিক্স সিক্স টু কে দুই দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে। দুই দুয়ে চার, দুই একে দুই, নয় দুগুণে আঠেরো, সাত দুগুণে চোদ্দ। তাহলে এই জায়গাটায় দেখো তিনটে তেরো আসছে, এক্সট্রা কি আসছে, সেই দুই আসছে। তাহলে এই দুই দিয়ে আমার ভাগ করতে হবে, তাহলে আনসারটা সেই একই রকম দুই দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে। আবার একই রকম পাঁচের দাগের মতো দুটো অঙ্ক তোমাদের জন্য ছেড়ে রাখলাম, আশা করছি পারবে। চলো নেক্সট অঙ্ক।
এতক্ষণ ধরে যা শেখালাম সবই কিন্তু পূর্ণ ঘন করার উদ্দেশ্যে। এবার এই পূর্ণ ঘনটাই আমরা করতে শিখবো, তিনটের জন্য একটা। তাহলে দেখো এখানে দুই দিয়ে করছি, একবার এখান থেকে শুরু করছি, হ্যাঁ জায়গা না হলে সমস্যা হবে। দুই দুয়ে চার, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, আবার দুই দুকে দুই, দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো, দুই ছয় দুগুণে বারো, চার, একবারে করে দিচ্ছি। ফাইভ ওয়ান টু, এটাকে লেখা যায় একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, তার মানে two into two into two into two, এইভাবে নটা লিখবো। তিনটের জন্য একটা, এই তিনটের জন্য একটা, এই তিনটের জন্য একটা, তার মানে কি দাঁড়িয়ে গেল? হঠাৎ করে এটা লিখলে কিন্তু হবে না, তোমার নাম্বার কাটা যাবে। কি করতে হবে শিখে নাও। পাঁচশো বারো, পাঁচশো বারো এই জায়গায় কিউব রুট করে দেবে, অর্থাৎ ঘনমূল করা হচ্ছে। তাহলে কিউব রুট করলে দুই দুই চার, চার তিনে বারো। একই রকম ভাবে পরেরটা দেখি, দুই দিয়ে যায় আট দুগুণে ষোলো, চার দুগুণে বারো, একবারে করে দিচ্ছি। হ্যাঁ দেখো উৎপাদক বিশ্লেষণ হয়ে গেছে। তারপরের লাইন কি হবে, ঠিক এরকম লিখবো ওয়ান সেভেন টু এইট, সবকটা গুণফল আকারে ঠিক যেমন এখানে লিখেছি সেটা লিখে ফেলবে। তাহলে গুণফল লেখার পরে এখান থেকে আমি করছি তিনটের জন্য একটা, তিনটের জন্য একটা, তিনটের জন্য একটা, আসছে দুই দুই তিন, দুই দুইয়ে চার, চার তিনে আবার সেই বারো উত্তর আসছে। ঠিক আছে, ওয়ান সেভেন টু এইট এর ঘনমূল হচ্ছে বারো। এটাও করে দেখি একবারে কি দাঁড়ায়। দেখো উৎপাদকের বিশ্লেষণটা করার পরে দেখো নিজেরাই বুঝতে পারছো, একটা দুই, একটা তিন, একটা তিন, তাহলে তিন তিরিকে নয়, নয় দুয়ে আঠেরো আনসার এইটার ক্ষেত্রে। তাহলে ঘনমূল হচ্ছে কত? আঠেরো। ক্লিয়ার? বাকি দুটো অঙ্ক যথারীতি আবার তোমাদের জন্য রেখে দিলাম। যদি বোঝানো ব্যাপারটা আমি বোঝাতে পারি তাহলে নিশ্চয়ই ভালো লেগেছে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করলে খুব মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।